ভাই রুটি আর জুস কিতা দেবো?
দীপু ভাই এবার চিনছেন সিন্দুকছড়ি লেখা, এই যে গাছগুলা। ভাই লোক একটু ওভারটেক নিলাম, ভাই লোক রোহন ভাই একটু ওভারটেক নিলাম। Second video.
সাউন্ড হয় না খালি ভিডিও হয়?
হ্যাঁ হ্যাঁ
খালি ভিডিও হয় না সাউন্ড হয়?
হ্যাঁ স্যার, সাউন্ড হচ্ছে তো। একটু প্লিজ নারী দিবস সম্পর্কে কিছু বলে দেন। দাঁড়ান, নারী নারী দিবস কিছুটা বলে দেন।
না।
বিশ্ব নারী দিবস or something, anything, any speech দেন একটা। নারী দিবসের শুভেচ্ছা প্লিজ বলেন।
বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা সবাইকে। সবাইকে না, বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা, বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা।
ওকে, রিটেক রিটেক আমি কাজ করে দেবো, এটা আপনি না আপলোড। ওকে, hemonto riders এর পক্ষ থেকে সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।
আচ্ছা, hemonto riders এর পক্ষ থেকে বিশ্ব নারী দিবসের
হয় না হয় না, রিটেক রিটেক জানি জানি। Okay okay, retake.
hemonto riders এর পক্ষ থেকে বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা সবাই। ওকে, হয়েছে?
Thank you thank you.
আল্লাহ জানে।
এটা মার্চে তখন ওই যে আটই মার্চে আপলোড দিব। ওই জাহানাপুর তো কেউ আসে নাই, প্ল্যান করছিলাম নূর জাহানাপু জাহানাপু সবাই স্পিচ দিবে তখন হচ্ছে।
আট তারিখ হয় মার্চ মাসে।
হ্যাঁ,
ওই যে অন্য রাইডে নিয়ে নেবেন।
জানি না পাবো কি না তাদেরকে।
আমি আরেকটা দেই।
অবশ্যই রেকর্ড অন আছে।
আচ্ছা, hemonto riders এর পক্ষ থেকে সিন্দুকছড়ি থেকে হেম ভুলে গেছি গা, দেখছেন?
hemonto riders এর পক্ষ থেকে আমি আছি সিন্দুকছড়িতে। hemonto riders এর পক্ষ থেকে সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।
আচ্ছা,
এই মুহূর্তে আমি আছি সিন্দুকছড়িতে। hemonto riders এর পক্ষ থেকে সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।
ওমা ওমা,
ওকে, টেকিং।
এই মুহূর্তে আমি আছি সিন্দুকছড়িতে। hemonto riders এর পক্ষ থেকে সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। হাঁপাই গেছি।
ও আচ্ছা, আপনি শিখিয়ে দিছিলেন ভাই।
কি বলেন ভাই?